Hello my dear student, আজকে আপনাদের সঙ্গে আর একখানা লাইফ সায়েন্সের কোয়েশ্চেন নিয়ে এসেছি। মাছের লোহিত রক্তকণিকার যে নিউক্লিয়াস থাকে সেটা সর্বপ্রথম কোন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন? তাই তো? তাহলে মাছের লোহিত রক্তকণিকার মধ্যে একটা কি থাকে? নিউক্লিয়াস থাকে। সেই নিউক্লিয়াসটা কোন বিজ্ঞানী সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন? বিজ্ঞানীটার নাম হচ্ছে লিউয়েন হক। কোন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন? লিউয়েন হক। তাহলে লিউয়েন হক সর্বপ্রথম মাছের লোহিত রক্তকণিকার মধ্যে যে একটা নিউক্লিয়াস থাকে সেটা সর্বপ্রথম তিনি পর্যবেক্ষণ করেছিলেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।